বিসমিল্লাহির রহমানির রহিম। বুশরা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। এই মুহূর্তে আমার পাশে যাকে দেখছেন উনি এই এলাকার একজন পরিচিত মানুষ, এমন কোনো লোক নাই যে তাকে চেনে না। দীর্ঘ পনেরো থেকে বিশ দিন যাবত তার ট্রিটমেন্ট করছি। তার শরীরের হিমোগ্লোবিন অনেক কম, আয়রন কম, হাত পায়ের হাত পায়ে শক্তি পায় না, হাত পাও অবশ হয়ে আসে। যে পর্যায়ক্রমে যে মেডিসিনগুলো লাগে সেই মেডিসিনগুলো দিয়েই ট্রিটমেন্ট করছি। কখনো বাসায় যা করতে হয়, আবার কখনো ফার্মেসির ভিতরেও কিন্তু চিকিৎসা করতে হয়। এনিফার আয়রন সুক্রোজ ইনজেকশন, এই অ্যানিফার একটু ভালো করে দেখাও। এই এনিফার আয়রন সুক্রোজ ইনজেকশনটি ওনাকে পুশ করবো। আমরা চারটে দেবো, মোট এক সপ্তাহ পর পর মোট চারটে দেবো। এনিফার সুক্রোজ ইনজেকশন চারটে কমপ্লিট করার পরেও যদি আরো কোনো মেডিসিন লাগে সেটা আমরা পর্যায়ক্রমে দেবো। এখন আমার ফার্মেসিতে আসছে সেই ইনজেকশনটা নেওয়ার জন্যই, তার সাথে একটু কথা বলতে হবে।
আমি রায়হান আহমেদ জুলহাস, আমার বাড়ি কারলসুরি চালা। আমি দীর্ঘ দিন ধরে অ্যালার্জি জনিত সমস্যায় ভুগতেছি, অ্যালার্জি জনিত সমস্যায় ভুগতেছি। তো অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, অনেক ঔষধ খেয়েছি, খুব পাওয়ারফুল পাওয়ারফুল ঔষধ খাইতে খাইতে আমার মানে শারীরিক দুর্বলতা চলে আসছে, মাথা ঝিমঝিম করে, শরীর হাত পা জ্বলে, হ্যাঁ জ্বালা পোড়া করে, এরকম কত হয়ে গেছিলো পুরা হাত। আমি হাত দিয়ে ভাত খাইতে পারি নাই, আমার ভাত খাওয়াই দিছে বা কিংবা আমি নিজেই চামচ দিয়ে খাইছি। তো আল্লাহ রহমত যে ট্রিটমেন্টটা এখন বর্তমানে নিতেছি, শরীরের রক্তের নালীর মধ্যে দিতেছি,
আগের চেয়ে এখন ট্রিটমেন্ট অবস্থা কিরকম?
আগের চাইতে অনেকটাই ভালো, আর আগের চাইতে অনেকটাই ভালো। শরীর যে দুর্বলতাটা ছিল সেই দুর্বলতাটা কিছুটা কম লাগতেছে বিধায় তো আমি পুনরায় পুনরায় আবার আসছি যে যে ইঞ্জেকশনগুলো আছে বা স্যালাইনগুলো যে আছে, সেই স্যালাইনগুলো আমি পুরা ডোজটা কমপ্লিট করতে চাই আপনার কাছে। ধন্যবাদ।
ইনজেকশনটা পুশ করে দেব, এর পরবর্তী ধাপে যে ট্রিটমেন্টটা আছে সেটা আমরা বাসায় যা করব, কিন্তু আজকে এই অ্যানিফার ইনজেকশনটা পুশ করব। স্যালাইন সেট, একটা syringe, iron sucrose zero nine percent sodium chloride, যাকে আমরা নর্মাল স্যালাইন নামে চিনি, একশো এম এল। এই একশো এম এল এর সাথে এই একশো এম এল নর্মাল স্যালাইনের সাথে five M L iron sucrose mixed করে শরীরে শিরার মধ্যে পুশ করতে হবে।
এটাই হলো আয়রন সুক্রোজ, এটাই হচ্ছে আয়রন সুক্রোজ প্লাস নর্মাল স্যালাইনের সাথে মিক্স, মানে এটা ঘনত্বকে পাতলা করার জন্য। সবচাইতে অবাক যেটা আমার কাছে লাগছে, আমরা যখন প্রথমে ট্রিটমেন্ট শুরু করছিলাম তখন কিন্তু রক খুঁজে পাই নাই। আলহামদুলিল্লাহ এখন রক কিন্তু অনেক, একটু কাছ থেকে দেখেন তো রকটা, এখন কিন্তু রক সব ভাইসে উঠছে, কিন্তু প্রথমে কিন্তু রগই পাই নাই। রকই পাইছিলাম
না না না।
আলহামদুলিল্লাহ এখন ট্রিটমেন্ট সাকসেস। কারণ এই হাতের রগ একটা সময় পাওয়া যায় না, চিকিৎসার শুরুতে এই হাতের রগই পাওয়া যায় নাই, আর এখন আল্লাহর রহমতে সব রগই কিন্তু বের হয়ে আসছে, দুর্বলতাও কেটে গেছে। আগে যে পরিমাণ মাথা আপনার ঘুরাইছে, এখন কি ঘুরে?
না, অতটা মাথা ঘোরে না, আগের মতো ঘোরে না। আর শরীর।
রোগীর মুখ থেকে শুনলাম আগে শরীর ঝিনঝিন করতো, হাতে পায়ে শক্তি পাইতো না, মাথাটা প্রচুর ঘুরাইতো। দীর্ঘ পনেরো দিন যাবত তার ট্রিটমেন্ট চলছে, আমরা নব্বই পার্সেন্ট সাকসেস আল্লাহর রহমতে। এর পরবর্তী যে ট্রিটমেন্ট আছে সেটা হচ্ছে বাসায় দিতে হবে, অনেকক্ষণ সময় নেই, প্রায় পাঁচশো এম এল একটা স্যালাইন আমরা কাঁচের বোতলে পুশ করবো অনেক মেডিসিন সহকারে। যেখান থেকে এই ভিডিওটা সময় নিয়ে দেখলেন, অনুরোধ করে বলছি, এই ভিডিও দেখে কিন্তু এই চিকিৎসা কাউকে দেওয়া যাবে না। একজন রোগীর ট্রিটমেন্ট দিতে গেলে তার রোগের ইতিহাস, তার শারীরিক ইতিহাস জানার পরেই কিন্তু তার চিকিৎসা দিতে হয়, সবকিছু বিবেচনা করে দিতে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।